ঘাটাল পশ্চিমবঙ্গের একটি সমৃদ্ধ জনপদ। প্রায় প্রতি বছর বর্ষার জলে জলমগ্ন হয়ে যায় এই ঘাটাল। শিলাবতী ও দ্বারকেশ্বর নদীর পাড়ে থাকা এই অঞ্চলটিতে বন্যা যেন এক অনিবার্য নিয়তি। জল বাড়লেই ভেসে যায় কৃষকের সোনার ফসল, বিপর্যস্ত হয় জনজীবন, বন্ধ হয়ে যায় যাতায়াতের সব পথ। বাড়িঘর, স্কুল, বাজার সব যেন জলের নিচে হারিয়ে যেতে থাকে। তবে ঘাটালের মানুষ বারবার উঠে দাঁড়ায় নতুন আশায়, নতুন স্বপ্নে, কারণ প্রকৃতির সঙ্গে তাদের সংগ্রাম যেন জন্মগত। বন্যা থেমে গেলে তারা আবার শুরু করে নতুনভাবে জীবন গোছানোর প্রস্তুতি, যেন জল তাদের সাহস আর মনোবল কেড়ে নিতে না পারে।
তবে এই বন্যায় তাদের একমাত্র ভরসা ডিঙি নৌকা। এই বন্যার সময় নৌকাই একমাত্র তাদের যাতায়াতের মাধ্যম হয়ে দাঁড়ায়। তবে বন্যার সময় ঘাটাল মহকুমা প্রশাসনকে বেশ তৎপরতার সাথেই ঘাটালবাসীর পাশে থাকতে দেখা যায়। দিন বা রাত মহকুমা প্রশাসন কিন্তু তাদের ছায়াসঙ্গী হয়ে দাঁড়ায়।
আজ রাজনগর থেকে এমনই এক চিত্র তুলে ধরলাম আমার Bong Mrinal পেজে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে শেয়ার করে দেবেন।
কি পেলাম তার প্রতিদানে? সুখ যদি এসেছিলে কেন চলে গেলে? কোন জনমের তুমি প্রতিশোধ নিলে? তোমার এই স্মৃতি নিয়ে বেঁচে থাকা বড় দায়, কাকে যে বোঝাবো আমি, লাগে কত অসহায়। ও তোমার এই স্মৃতি নিয়ে বেঁচে থাকা বড় দায়, কাকে যে বোঝাবো আমি, লাগে কত অসহায়। ভেঙে গেল মন, হলাম যাযাবর, আমার ভেঙে গেল ঘর, হলাম যাযাবর। কত আশা ছিল এ জীবনে, হায়, কি পেলাম তার প্রতিদানে? সুখ যদি এসেছিলে কেন চলে গেলে? কোন জনমের তুমি প্রতিশোধ নিলে?
আমারে নয়ন মণি আর আমার থাকলো না, আঁধারে কেটেছে জীবন, আলো তাই সইল না। ও আমারে নয়ন মণি আর আমার থাকলো না, আঁধারে কেটেছে জীবন, আলো তাই সইল না। ভেঙে গেল ঘর, হলাম যাযাবর।